মাত্র হাফ কাপ ময়দা দিয়ে তৈরি করে দেখাবো ক্ষীর মোহন কাটারি ভোগ মিষ্টি রেসিপি। প্রথমেই আমি শিরা তৈরি করে নিচ্ছি, এজন্য দিয়ে দিচ্ছি আড়াই কাপ জল, আর আড়াই কাপ জলের জন্য আমি দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই শিরাটা পাতলা শিরা হবে, জাল দিয়ে এই শিরাটা ঘন করার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যদি ঘন শিরা করেন মিষ্টির মধ্যে রস কিন্তু ভালোভাবে ঢুকবে না। চিনি গলে ফুটে উঠলেই শিরাটা কিন্তু তৈরি হয়ে যাবে। চিনিটা গলে ফুটে উঠেছে, আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাস ওভেন বন্ধ করে আমি শিরাটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটি বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এই মিষ্টিটা এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন। মিষ্টিটাকে আরও বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ সুজি, আর এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার বেকিং সোডা দিয়ে দিচ্ছি এক চিমটি। আমি হাতের তালুর উপর নিয়ে দেখাচ্ছি কতটা দিচ্ছি। আরও সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, ঠিক এতটুকু বেকিং সোডা দেব। আমার এক প্রিয় বন্ধু ইতিমধ্যে কমেন্ট করেছেন বেকিং সোডাটা মেজারমেন্ট স্পুন দিয়ে মেপে দেখাতে। আমার আগের অনেকগুলো ভিডিওতে আমি মেজারমেন্ট স্পুন দিয়ে বেকিং সোডা মেপে দেখিয়েছি। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই মেজারমেন্ট স্পুন দিয়ে বেকিং সোডা মেপে দেখাবো। অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি সব শুকনো উপকরণ ভালো করে প্রথমে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। এবার হাত দিয়ে ঘষে ঘষে এভাবে মেখে নিতে হবে। আর এভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিলে ছানার মিষ্টির মতো হবে, কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ছানার মিষ্টি না ময়দা দিয়ে তৈরি মিষ্টি। ময়দাটা ভালো করে মেশানো হয়েছে কিনা বুঝবেন কি করে? যখন ময়দার মিশ্রণটাকে এভাবে মুঠো করবেন, মুঠো হবে, আবার মুঠোতে চাপ দিলে খুব সহজেই ভেঙে যাবে, তখন বুঝবেন পারফেক্ট মাখা হয়ে গেছে। আর ময়দাটা দেখুন ছোট ছোট দানা দানার মতো হয়ে গেছে। আর যত বেশি মাখবেন তত আরও বেশি দানা দানা হবে। এবার মিষ্টি বানানোর জন্য আমি ডো তৈরি করে নেব। এজন্য নিয়েছি চার টেবিল চামচের একটু বেশি দুধ। অল্প অল্প দুধ দিয়ে প্রথমে আমি ছানাটা মেখে নেব। দুধটা একবারে ঢেলে দেবেন না, তাহলে কম বেশি হয়ে যেতে পারে। তাই অল্প অল্প বারে বারে দুধটা ঢেলে ডোটা মেখে নিতে হবে। আপনাদের ক্ষেত্রে ময়দা বা আটার কারণে দুধটা কিন্তু কম বেশি লাগতে পারে, তাই অল্প অল্প দুধ দিয়ে ডোটা মেখে নেবেন।
যখন এরকম একটা আঠালো ডো হবে তখন বুঝবেন পারফেক্ট do হয়ে গেছে। আর দেখুন আমার সবটুকু দুধ কিন্তু লাগেনি, এই দুধটুকু কিন্তু বেঁচে গেছে। এবার ডোটা আমি রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। হাত পরিষ্কার করে ধুয়ে আসতে আসতেই আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন আর হাতে লাগছে না। এবার হাতে আমি একটু ঘি মেখে নিচ্ছি, আর ঘিটা কিন্তু অবশ্যই মেখে নিতে হবে, তা না হলে মিষ্টি বানাতে একটু অসুবিধা হবে। একবার মেখে নিলেই হবে। এই মিষ্টিগুলো প্রথমে আমি ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি, কারণ মিষ্টিগুলো আমি একটু বড় সাইজের করব। অনেক বড় সাইজের করেছি, আপনারা পারলে এর থেকে ছোট সাইজ করবেন। আমার নটা মিষ্টি হয়েছে, আপনারা বারোটার মতো মিষ্টি তৈরি করে নেবেন। আমার মিষ্টি বানাতে যে যে সুবিধা অসুবিধাগুলো হয় আমি আপনাদের সাথে শেয়ার করি একটাই কারণ, যাতে আপনারা খুব সুন্দরভাবে সহজভাবে মিষ্টিগুলো বানাতে পারেন। এই তো মোহনভোগ মিষ্টির একটা শেপ আমি দিয়ে দিয়েছি, আর গোল শেপ তো সবাই দিতে পারেন, তাই আমি আর দেখাচ্ছি না। মিষ্টির বলটা কিন্তু এমন মসৃণ হতে হবে। মিষ্টির বলে যেন কোনো প্রকার ফাটল না থাকে। যদি ফাটল থাকে তেলে ভাজার সময় সেই ফাটল থেকেই কিন্তু মিষ্টিটা ফেটে যাবে। তাই মিষ্টির বলগুলো একটু মসৃণ করে তৈরি করবেন। আমার সবগুলো মিষ্টির বল কিন্তু তৈরি করা হয়েছে। এবার আমি মিষ্টিগুলো তেলে ভেজে নেব। মিষ্টিগুলো ডুবো তেলে ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়েছি। কড়াইটা যখন হালকা গরম হয়েছে তখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা কতটা গরম করতে হবে সেটাও বলে দিচ্ছি। মিষ্টিগুলো ছাড়ার পর যখন মিষ্টির চারপাশ থেকে এরকম বুদবুদ উঠবে তখন বুঝবেন পারফেক্ট সময়ে আপনারা মিষ্টিগুলো ছাড়তে পেরেছেন। এই মিষ্টিগুলো নেড়েচেড়ে ভাজার কোনো প্রয়োজন নাই। একটা সময় পর দেখবেন মিষ্টিগুলো একা একাই ভেসে উঠছে এবং একা একাই ঘুরে যাচ্ছে। নেড়ে চেড়ে দেওয়ারও দরকার হয় না, তবুও আমি নেড়ে দিচ্ছি, কারণ মিষ্টিগুলো একা একাই ঘুরবে। দেখুন মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে আর একা একাই মিষ্টিগুলো কিন্তু ঘুরে যাচ্ছে। আমি আপনাদের আবারও বলছি, মিষ্টিগুলো একটু ছোট সাইজ করে বানাবেন। আমি বড় সাইজ বানিয়েছি, বড় সাইজ বানাতে একটু অসুবিধাই হয়, কারণ এই মিষ্টির বলগুলো যখন ভেজে শিরাতে দেবেন তখন শিরা খেয়ে তিন ডবল ফুলে যাবে। তাই মিষ্টির বলগুলো একটু ছোট করেই বানাবেন। আমার মিষ্টিগুলো যখন ভেসে উঠবে তখন গ্যাস ওভেনের আঁচটা কিন্তু আমি হাই হিটে করে দেব। প্রথমে কিন্তু গ্যাস ওভেনের আঁচটা লো হিটেই ছিল। মিষ্টিগুলো যখন ভেসে উঠবে তখন যদি গ্যাস ওভেনের আঁচ লো হিটে থাকে তাহলে সব মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। মিষ্টিগুলো ততক্ষণ হাই হিটে ভাজতে হবে যতক্ষণ মিষ্টির উপর হালকা একটা কালার না আসে।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন কিন্তু গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে আছে। যখন মিষ্টির উপর এরকম হালকা একটা কালার চলে আসবে তখন গ্যাস ওভেনের আঁচটা আমি মিডিয়াম লো হিটে করে দেব, কারণ এই সময় যদি হাই হিটে মিষ্টিগুলো ভাজি তাহলে মিষ্টির ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে। মিডিয়াম লো হিটে আমি ততক্ষণ মিষ্টিগুলো ভেজে নেব যতক্ষণ পর্যন্ত মোহনভোগ মিষ্টির কালার না আসে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নেড়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে যাতে মিষ্টির দুই পাশেই সমান কালার আসে। মোহনভোগ মিষ্টির কালার চলে এসেছে। এবার মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো তোলার আগে গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে করে দিতে হবে। হাই হিটে করে দিলে মিষ্টির মধ্যে অতিরিক্ত তেল চুষে নেবে না। এই মিষ্টিগুলো আমি এখন শিরার মধ্যে ছেড়ে দেব, কিন্তু এই মিষ্টিগুলো শিরার মধ্যে গরম অবস্থায় ছাড়া যাবে না। মিষ্টিগুলো যখন হাতের মুঠোতে নেবেন, যদি হাতের মধ্যে সহ্য হয়, কোনো জ্বলুনি না হয়, তখন বুঝবেন মিষ্টিগুলো শিরায় ছাড়ার জন্য রেডি হয়ে গেছে। শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, ঠান্ডা শিরার মধ্যে মিষ্টিগুলো ছাড়া যাবে না, তাই শিরাটা আমি ফুটিয়ে নিচ্ছি। আর ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। এবার মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। দুই মিনিট আমি শিরার মধ্যে কুক করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব আমি তিন থেকে চার ঘন্টা। আপনারা যদি ছোট করে মিষ্টিগুলো বানান তাহলে আপনাদের দু ঘন্টা পরেই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। যেহেতু আমি অনেক বড় মিষ্টিগুলো বানিয়েছি তাই আমার সময় তিন থেকে চার ঘন্টাই লাগবে। আর লক্ষ্য রাখবেন মিষ্টিগুলো যেন শিরার নিচে থাকে, শিরার উপরে না থাকে। আপনারা চাইলে শিরাটা একটু বেশি বানাতে পারেন। আর দেখুন আমি সারা রাতি মিষ্টিগুলো শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, আর রস খেয়ে টুসটুসে হয়ে গেছে। আর মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে, আর একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো। আমার জায়গাটা ছোট ছিল এই জন্য মিষ্টিগুলো কিন্তু দু একটা চ্যাপটা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো আমি স্ট্রেনারের উপর রেখে দিচ্ছি যাতে অতিরিক্ত শিরা মিষ্টি থেকে ঝরে যায়। আমার এখানে এক কাপের মতো শিরা বেঁচে গেছে। আমি এই শিরা দিয়েই ক্ষীরমোহনের ক্ষীর তৈরি করব। আমি এক কাপ শিরা দিয়ে দিচ্ছি। শিরাটা যখন ফুটে উঠবে তখন আমি দুই কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব, কারণ এই মিষ্টিগুলোর জন্য আমার দুই কাপ গুঁড়ো দুধেরই প্রয়োজন হবে। এবার অনবরত নেড়ে নেড়ে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ময়দা। ময়দা দিয়ে কিন্তু অনবরত নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাস ওভেনের আঁচটা কিন্তু একদম লো হিটে আছে।
গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, লো আঁচেই নেড়ে নেড়ে এই ক্ষীরটা কিন্তু করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে মিষ্টিটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে আর মিষ্টির মধ্যে একটা শাহি শাহি ভাব চলে আসবে। কিছুক্ষণ ক্ষীরটা কুক করার পর আবারও এক টেবিল চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ঘি না থাকে ঘিয়ের পরিবর্তে এখানে ডালডাটাও ব্যবহার করতে পারেন। নাড়া কিন্তু একদমই থামানো যাবে না। নাড়তে নাড়তে ক্ষীরটা যখন এরকম ঘনত্ব হবে বা এক জায়গাতে হয়ে আসবে তখন বুঝবেন ক্ষীরটা হয়ে গেছে। মনে রাখবেন এই ক্ষীরটা কিন্তু একদম শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরম করাও যাবে না। যখন এরকম ঘনত্ব হবে তখন ক্ষীরটা নামিয়ে নেব। আমার ক্ষীরটা হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি আর ক্ষীরটা এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এই ক্ষীরটা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর দেখুন অল্প একটু ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এজন্য একটু সফট থাকা অবস্থায় গ্যাস ওভেন থেকে নামিয়ে নিতে হবে। এবার একটু ক্ষীর নিয়ে আমি হাত দিয়ে এভাবে বাটির মতো করে নিচ্ছি, কারণ এখনও প্রচণ্ড গরম, ধরতে পারছি না। এভাবে হাতের তালুর মধ্যে নিয়ে মিষ্টিটা এভাবে চেপে চেপে কভার করে দিতে হবে। এভাবে দিলে মিষ্টিটা খুব সুন্দরভাবে কভার হয়ে যাবে। একটু লক্ষ্য করুন আমি কিভাবে কভারটা করে দিচ্ছি। এবার হাতের তালু দিয়ে এভাবে গোল করে মসৃণ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল কাটারি ভোগ বা ক্ষীরমোহন। এবার একটা ক্ষীরমোহন আমি কেটে দেখাচ্ছি, আর ভেতরটা দেখুন কতটা জুসি হয়েছে। মিষ্টিগুলো এতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে যে আমার কাটতেই অসুবিধা হচ্ছে। দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো। এবার মিষ্টিগুলো আরও একটু আকর্ষণীয় ও সুন্দর করার জন্য আমি স্যাফরনের ফোঁটা দিয়ে দিচ্ছি মাঝখানে। মিষ্টিগুলো খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।